নমস্কার বন্ধুরা, একুশে জুলাইয়ের আগেই Krishak Bondhu প্রকল্পের দু হাজার টাকা এবার ডিবিটিতে বড় আপডেট। তো বন্ধুরা, একুশে জুলাইয়ের আগেই Krishak Bondhu প্রকল্পের টাকা পেতে চলেছেন, এমনটাই কিন্তু বিরাট বড় আপডেট রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। কবে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে, এই মুহূর্তে কৃষক বন্ধুতে বিরাট খুশির খবর। চলুন শুরু করছি। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন বলা হয়েছে বন্ধুরা, সামনে একুশে জুলাই শহীদ দিবস, মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন ধর্মতলায়, আর তার আগেই রাজ্যের লক্ষ লক্ষ কৃষকের মনে একটাই প্রশ্ন, এইবার কি Krishak Bondhu প্রকল্পের দু হাজার টাকা ঢুকবে অ্যাকাউন্টে? সবচেয়ে বড় কথা, এবার টাকা আসবে ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে। কবে টাকা আসবে, কারা পাবে, কারা টাকা পাবে না, সব বলছি একদম ক্লিয়ার করে। তো বন্ধুরা, সমস্ত বিষয়ে আজকে আপডেট জানতে পারবেন, তার জন্য ভিডিওটিকে মাত্র চার মিনিট ধরে ধৈর্য সহকারে দেখুন, সমস্ত আপডেট জানতে পারবেন। চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রথমে Krishak Bondhu প্রকল্প ও ডিবিটি আপডেট কি বলা হয়েছে। Krishak Bondhu প্রকল্প হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের সবচেয়ে জনপ্রিয় আর্থিক সহায়তা প্রকল্প, যেখানে কৃষকদের প্রতি সিজনে দু হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়। তো বন্ধুরা, তারপরে পাশাপাশি দেখতে পাচ্ছেন এবছর একটা বড় পরিবর্তন এসেছে। টাকা এবার ডিবিটি সিস্টেমে সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। এর ফলে টাকা আসবে দ্রুত, আর মাঝখানে আর কোনো দেরি বা ঝামেলা থাকবে না। তার জন্য টাকা দিতে দেরি হচ্ছে বন্ধুরা। এবারে যে কৃষকদের অ্যাকাউন্টে টাকা আসবে সেটি হচ্ছে ডিবিটি ট্রান্সফার, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে একবার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোতাম টিপলেই সবার অ্যাকাউন্টে টাকা কিন্তু একসাথেই চলে আসবে। এর আগের গত বছরগুলিতে যে টাকা দেওয়া হতো সেই টাকাগুলি কিন্তু এক এক করে সব কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আস্তে আস্তে করে ঢুকতো। তো বন্ধুরা, এবার কিন্তু এক ক্লিকেই সবার অ্যাকাউন্টে বা সব কৃষকদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে, এমনটাই কিন্তু বিরাট পরিবর্তন এসেছে। তো বন্ধুরা চলুন আমরা দেখে নেব। তো বন্ধুরা এবার দেখে নেব Krishak Bondhu প্রকল্পের টাকা দু হাজার পঁচিশের প্রথম কিস্তির টাকা কবে আসবে। দেখতে পাচ্ছেন টাকা কবে থেকে আসবে। বিশ্বস্ত সরকারি সূত্র থেকে জানা গেছে চোদ্দো জুলাই থেকে কুড়ি জুলাইয়ের মধ্যে রাজ্যের বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হবে। মূল লক্ষ্য একুশে জুলাই শহীদ দিবসের আগেই কৃষকদের হাতে টাকা পৌঁছে দেওয়া। মুখ্যমন্ত্রী মঞ্চে উঠে বলতেই পারেন টাকা পৌঁছে গেছে বন্ধুদের হাতে। তাই কেউ যদি এখনও টাকা না পেয়ে থাকেন তাহলে পনেরো থেকে কুড়ি জুলাইয়ের মধ্যে টাকা পেতে পারেন। তো বন্ধুরা, এমনটাই কিন্তু দেখতে পাচ্ছেন। তাছাড়াও বলা হয়েছে ডিবিটিতে টাকা পেতে কি কি লাগবে। তো বন্ধুরা, ডিবিটিতে এবার তো টাকা দেওয়া হবে, তাহলে টাকা পেতে গেলে কি করতে হবে? বন্ধুরা, ডিবিটির মাধ্যমে টাকা পেতে গেলে কিছু জিনিস অবশ্যই ঠিক থাকতে হবে। যেমন এক নম্বরে দেখতে পাচ্ছেন আধার নম্বর ও ব্যাংক অ্যাকাউন্ট সঠিকভাবে লিঙ্ক থাকতে হবে। তাছাড়াও দেখতে পাচ্ছেন কেওয়াইসি সম্পূর্ণ থাকতে হবে, সঙ্গে অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকতে হবে। এই তিনটি জিনিস মাথায় রাখলেই আপনারা কিন্তু সরাসরি টাকা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যদি ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ থাকে বা কেওয়াইসি করা না থাকে তাহলে টাকা রিলিজ হবে না। অনেক সময় দুয়ারে সরকারি ক্যাম্পে ফর্ম জমা দিয়েও ডেটা আপলোড না হলে সমস্যা হতে পারে। তো বন্ধুরা, তার জন্য কেওয়াইসি করাটা বাধ্যতামূলক। দেখতে পাচ্ছেন কিভাবে নিজেরাই নিজেদের মোবাইল থেকেই আপনার টাকা চেক করতে পারবেন যে টাকা ঢুকেছে কি না Krishak Bondhu প্রকল্পের অ্যাকাউন্টে। কিভাবে টাকা চেক করবেন ঘরে বসেই, টাকা অ্যাকাউন্টে এসেছে কি না সেটা জানার জন্য সহজ উপায় হলো, দেখতে পাচ্ছেন এক নম্বর process, mobile S M S check করুন। Krishak Bondhu ডিবিটি পেমেন্ট আসলে মেসেজে জানিয়ে দেওয়া হয়। দুই নম্বর দেখতে পাচ্ছেন এটিএম, ব্যাংক অ্যাপ বা দেখতে পাচ্ছেন ফোনপে, গুগল পে দিয়ে ব্যালেন্স চেক করুন। তারপরে তিন নম্বরে নিকটবর্তী সিএসসি বা ব্যাংক মিত্রের কাছেও গিয়ে কিন্তু আপনারা স্টেটমেন্ট দেখে নিতে পারেন। অনেক সময় এসএমএস না এলেও টাকা ঢুকে যায়, তাই একবার চেক করে নিন। তো বন্ধুরা, এভাবে করেই কিন্তু আপনাদের Krishak Bondhu প্রকল্পের টাকা অ্যাকাউন্টে এসেছে কিনা চেক করতে পারবেন। পাশাপাশি একুশে জুলাই শুধু শহীদ দিবস নয়, এবার কৃষকদের জন্য আনন্দের দিন হতে পারে। মুখ্যমন্ত্রীর ভাষণের আগেই যদি অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়, সেটা হবে সরকার ও কৃষকদের মধ্যে আস্থার নতুন সম্পর্ক। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমার উপকারে আসে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকো। তোমার গ্রামের বা পাড়ার কারো টাকা আটকে থাকলে এই ভিডিওটা শেয়ার করো আর সাবস্ক্রাইব করে রেখো, যাতে এরপরে বড় আপডেট মিস না হয়। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থেকো।